আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, অর্থনীতি পাঠশালা পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমার প্রথম ক্লাস আমাদের পেজে, যারা যারা যুক্ত হন নাই সত্তর যুক্ত হয়ে যাবে পেজে। তা এখন আমি ক্লাস নিব এসএসসি দুই হাজার ছাব্বিশ বেসের, এসএসসি দুই হাজার ছাব্বিশ বেসের অর্থনীতি বইয়ের দ্বিতীয় অধ্যায়। অর্থনীতি বইয়ের দ্বিতীয় অধ্যায় আছে আমাদের কি আছে, অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণা সমূহ। অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণা কি কি আমরা এই পেজে আজকে আলোচনা করব। আজকে হয়তো পুরো অধ্যায় শেষ হবে না, কিছু জিনিস আমরা আলোচনা করব। তো অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণার প্রথম যে টপিকটা আছে তাকে বলা হয় কি অর্থনৈতিক সম্পদ। অর্থনৈতিক সম্পদ বলা হয় অর্থনৈতিক ধারণা। সেই প্রথম যে চ্যাপ্টারটা আছে সে হচ্ছে অর্থনৈতিক সম্পদ। এখন আসো আমরা কি জানি সম্পদ বলতে আমরা কি বুঝি। আমরা তো যা কিছু পাই সবগুলাকেই আমরা সম্পদ বলি, মানে আমরা চোখের সামনে যা দেখি বা টাকা পয়সা, তারপরে আরো বিভিন্ন কিছু আছে। সম্পদ বলতে সাধারণত আমরা টাকা পয়সা বুঝি, কিন্তু অর্থনীতি আসলে সম্পদ বলতে শুধু টাকা পয়সাকে বোঝায় না। সম্পদ বলতে অর্থনীতি কি বোঝায়? অর্থনীতিতে সম্পদ বলতে বোঝায় যেসব বস্তুগত যেসব বস্তুগত ও অবস্তুগত জিনিস জিনিস যা পেতে অর্থ ব্যয় করতে হয়, অর্থ ব্যয় করতে হয়, ব্যয় করতে হয়। তাহলে আমরা কি শিখলাম? অর্থনীতিতে সম্পদ হতে হলে বা সম্পদের সংজ্ঞা যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করে আমরা জাস্ট টাকা পয়সা বলবো না, আমরা কি বলবো? অর্থনীতিতে সম্পদ হতে হলে সম্পদ কাকে বলে? যেসব বস্তুগত ও অবস্তুগত অবস্তুগত জিনিস, যেসব বস্তুগত ও অবস্তুগত জিনিস যা পেতে হলে অর্থ ব্যয় করতে হয় তাকেই আমরা কি বলি? সম্পদ বলে থাকি। এখন আসো, সম্পদ হতে চারটা বৈশিষ্ট্য দরকার। সম্পদের কয়েকটা বৈশিষ্ট্য থাকে, অর্থনীতিতে যত নোট করবা ততই উন্নতি করতে পারবা। তো সংজ্ঞাটা প্রথমে নোট করবা, তারপরে আছে সম্পদের বৈশিষ্ট্য। সম্পদের চারটা বৈশিষ্ট্য আছে। সম্পদ হতে হলে মিনিমাম চারটা বৈশিষ্ট্য দরকার। এই চারটা বৈশিষ্ট্যের একটাও বৈশিষ্ট্য যদি অনুপস্থিত থাকে, একটা বৈশিষ্ট্য যদি না থাকে, তাহলে সম্পদ হবে না। অর্থনীতিতে আমরা তাকে সম্পদ বলতে পারবো না। আসলে চারটা বৈশিষ্ট্য কি কি? চারটা বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আহ উপযোগ। এক নম্বর বৈশিষ্ট্য আছে উপযোগ।
হুম সম্পদের চারটা বৈশিষ্ট্য। চারটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য আছে কি? উপযোগ। উপযোগ কাকে বলে? উপযোগ বলতে আমরা কি বুঝি? উপযোগ বলতে হচ্ছে সম্পদের একটা বিশেষ গুণ, সম্পদের একটা বিশেষ গুণ যা মানুষের অভাব পূরণের ক্ষমতা রাখে, যা মানুষের অভাব পূরণ করে, ওই অভাব পূরণের যে ক্ষমতাটা তাকে বলা হয় সম্পদের উপযোগ। এখন মনে করো উদাহরণস্বরূপ বলা যায় কি, যেমন একটা কলম, হুম একটা কলম, এই কলমটা কিভাবে মানুষ, এটা কি আমরা কি অর্থনীতিতে সম্পদ বলতে পারি কিনা? হ্যাঁ, অবশ্যই সম্পদ বলতে পারি, কেননা তার উপযোগ আছে। তার কি আছে? উপযোগ। এটা কিনতে আমরা টাকাও ব্যয় করতে হয়েছে। এখন আসলে এটার উপযোগ কি? এটা দিয়ে আমরা কি করি সাধারণত? লিখি। এই যে আমার লেখার অভাবটা পূরণ করতেছে কি এই কলমে। হ্যাঁ, যদি এটা দিয়ে লেখা না যায় তো আমার লেখার অভাব কোনো অভাব পূরণ না হইতো, তাহলে তার একটা উপযোগ থাকে না। হ্যাঁ, তাহলে এই কলম দিয়ে আমরা কি করি? লেখা, এই লেখার অভাবটা পূরণ করি। আমাদের লেখার অভাব পূরণ করে এই কলমে। তার মানে যে যে এই যে আমাদের একটা অভাব পূরণ করছে না, তার মানে তার উপযোগ আছে। হ্যাঁ, উপযোগ বলতে আমরা কি বুঝি? সম্পদের বিশেষ গুণ, সম্পদের বিশেষ গুণ যা মানুষের অভাব পূরণ করে, যা মানুষের অভাব পূরণ করে। এখন আসলে একাধিক অভাব পূরণ করার দরকার নাই, জাস্ট একটা অভাব। আমাদের শুধু একটা অভাব যদি পূরণ করে কোনো দ্রব্য, তাহলে আমরা বুঝবো কি তার একটা কি আছে, উপযোগ আছে। আর উপযোগ যদি না থাকে তাহলে আমরা তাকে অর্থনীতিতে সম্পদ বলতে পারি না। সম্পদের চারটা বৈশিষ্ট্যের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি উপযোগ থাকতে হবে। উপযোগ মানে কি? সম্পদের বিশেষ গুণ যা মানুষের অভাব পূরণ করে, যা মানুষের অভাব পূরণ করে। যেমন বলতে পারি উদাহরণস্বরূপ কি কলম। তারপর আমরা যে খাই, আমরা কি কোনো কিছু খাওয়া দাওয়া করি, মনে করো জাস্ট কি বলা যায়, মনে করো একটা কলা। হ্যাঁ, আমরা যে কলাটা খাই, কলা খেলে কি হয় আমাদের, কি কিসের অভাব পূরণ হয়? ক্ষুধার অভাবটা পূরণ হয়। আমাদের যে খিদা থাকে, খিদার অভাবটা পূরণ করে কি ওই কলা। তার মানে কি কলার একটা উপযোগ আছে, কলম আছে, কলা আছে, ইত্যাদি নানা কিছু যা আমাদের অভাব পূরণ করে, কোন না কোনো একটা অভাব পূরণ করে, তাকে বলা হয় কি উপযোগ। আর অর্থনীতিতে সম্পদের প্রথম বৈশিষ্ট্য ছিল উপযোগ। দ্বিতীয় বৈশিষ্ট্য, হ্যাঁ আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে কি আছে এই অপ্রাচুর্যতা। নোট করবে। হ্যাঁ, সম্পদের চারটা বৈশিষ্ট্যের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে অপ্রাচুর্যতা। অপ্রাচুর্যতা মানে কি বুঝি? এখানে একটা শব্দ আছে প্রাচুর্য। প্রাচুর্য মানে প্রচুর। হ্যাঁ, প্রচুর সম্পদে অপ্রাচুর্যতা থাকতে হবে, মানে প্রচুর যে জিনিসটা যার সীমাহীন একটা ভাব, ওই এই ভাবটা থাকতে পারবে না, একটা সীমা থাকতে হবে। আমরা যে যাকে সম্পদ বলবো, মনে করো একটা টাকাকে আমরা সম্পদ বলবো, তার একটা নির্দিষ্ট সীমা থাকতে হবে, নয়তো এটা অর্থনীতিতে সম্পদ হবে না। অপ্রাচুর্যতা মানে সীমাহীন, তার একটা না, অপ্রাচুর্যতা মানে হচ্ছে সীমানা যুক্ত, হ্যাঁ, লিমিট আছে। আর প্রচুর, প্রচুর মানে সীমাহীন, প্রচুর মানে সীমাহীন, সম্পদের প্রচুরতা থাকতে পারবে না। সম্পদের কি থাকতে হবে? অপ্রাচুর্যতা, সীমা থাকতে হবে, একটা লিমিট থাকতে হবে, তাকে বলা হয় কি অপ্রাচুর্যতা। হ্যাঁ, সম্পদের অপ্রাচুর্যতা। যদি কোনো কিছু প্রচুর থাকে, যেমন হাওয়া, বাতাস, পানি, এগুলোর তো কোনো লিমিট নাই। হ্যাঁ, তো এগুলোকে আমরা অর্থনীতিতে সম্পদ বলতে পারি না। কেন পারি না? কারণ এগুলোর লিমিট নাই, এগুলা প্রচুর, এগুলা প্রচুর হিউজ পরিমাণ পাওয়া যায়, হ্যাঁ, চাইলেই পাওয়া যায়। তো এগুলা এই অপ্রাচুর্যতার যে বৈশিষ্ট্যটা আছে, ওই অপ্রাচুর্যতার বৈশিষ্ট্যটা ওইগুলোতে পড়ে না। যেমন পানি, হাওয়া, বাতাস, গুলাতে, আগুন, ওইগুলাতে অপ্রাচুর্যতা নেই। তার মানে আমরা তাকে অর্থনীতিতে সম্পদ বলতে পারি না। যেগুলোতে আছে, যেমন আমরা পানিকে যদি বোতল বন্দি করি তখন একটা লিমিট আসে, হ্যাঁ, তখন একটা সীমা থাকে, হ্যাঁ, তখন লিমিট যদি থাকে তখন আমরা তাকে বলতে পারবো কি অর্থনীতিতে সম্পদ বলতে পারবো। এখন আসো, অর্থনীতিতে সম্পদ হওয়ার চারটা বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য গেল উপযোগ, তারপরে গেছে অপ্রাচুর্যতা, তারপরে আছে কি তিন নম্বরে, তিন নম্বরে আছে এটা কি থাকতে হবে? হস্তান্তরযোগ্যতা। হুম, হস্তান্তরযোগ্য, এটা কি হতে হবে? হস্তান্তরযোগ্য। এখন আসো, হস্তান্তরযোগ্য মানে কি? সম্পদের উপযোগ গেল, অপ্রাচুর্যতা গেল, হস্তান্তরযোগ্য। হস্তান্তরযোগ্য মানে এটা হাত বদল, হ্যাঁ, হাত বদল, হাত বদলের যে একটা বৈশিষ্ট্য, এটা বৈশিষ্ট্য থাকতে হবে। যেমন টাকা আমরা কি করতে পারি? হাত বদল করতে পারি। সম্পদের মালিক চেঞ্জ হয়, মনে রাখবা সবসময়, সম্পদের মালিক চেঞ্জ হয়, কি সম্পদ কখনো পরিবর্তন হয় না। মনে করো একটা কলম, হুম, কোম্পানি একটা তৈরি করলো কলম, হ্যাঁ, এই কলমটা কি হচ্ছে? কোম্পানি দিয়ে দিচ্ছে কোনো একটা ডিলারের কাছে, হ্যাঁ, কলম কিন্তু পরিবর্তন হচ্ছে না, কলম একটাই রয়েছে, ডিলার পরিবর্তন হয়েছে। ডিলার আবার কাকে দিল? কোনো পাইকারি খুচরা দোকানদারকে দিল, দোকানদার থেকে আমরা আমরা আনলাম, কলম একটাই দিল, হ্যাঁ, কলম একটাই। এটা কি হচ্ছে? শুধু হাত বদল হচ্ছে, হাত বদল হচ্ছে। এই যে হাত বদলের যে বৈশিষ্ট্যটা না, তাকে বলা হয় কি হস্তান্তরযোগ্য। এই হস্তান্তরযোগ্য মানে হাত বদল হওয়ার যে একটা বৈশিষ্ট্য, ওইটাকে বলা হয় হস্তান্তরযোগ্য। হ্যাঁ, এটা যদি হস্তান্তরযোগ্য না করা যায় তাহলে অর্থনীতিতে আমরা তাকে সম্পদ বলতে পারবো না। তারপরে আসো, চার নম্বর বৈশিষ্ট্য কি আছে? বাহ্যিকতা। হ্যাঁ, চার নম্বর বৈশিষ্ট্য হস্তান্তরযোগ্যতা। তারপরে চার নম্বর আছে কি বাহ্যিকতা। বাহ্যিকতা মানে যে বাহিরের যে প্রভাবটা, বাহির থেকে দেখা যায়, অদৃশ্য কিছু না, হ্যাঁ, তাকে বলা হয় কি বাহ্যিকতা। বাহিরের একটা রূপ আছে, তাকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এরকম কিছুকে বলা হয় কি অর্থনীতিতে সম্পদ বলা হয়। হ্যাঁ, এখন আসো আমরা কি বলতে পারি, এই যে সিলিন্ডার গ্যাস, হ্যাঁ, গ্যাস, গ্যাস তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, হ্যাঁ, তাহলে আমরা তাকে কিভাবে সম্পদ বলবো? গ্যাস দেখো, গ্যাসকে আমি একটু আগে বলছি যে অপ্রাচুর্যতা, যে প্রচুর গ্যাস তো হিউজ পরিমাণে থাকে না, আমরা যে সিলিন্ডার কিনি তাকে বোতলবন্দি করা হয়, গ্যাসকে বোতলবন্দি করা হয়, একটা লিমিট থাকে, এই যে একটা লিমিট থাকে, তারপর বাহ্যিক রূপ থাকে, সিলিন্ডার আকারে একটা রূপ দেওয়া হয়, তখন তাকে বলা হয় কি অর্থনীতিতে কি বলা হয়, বাহ্যিকতার আছে, হস্তান্তরযোগ্য হয়, অপ্রাচুর্যতা থাকে, উপযোগ থাকে, সবকিছুই থাকে। তো আমাদের কি কি বললাম আজকে? অর্থনৈতিক সম্পদ, হ্যাঁ, অর্থনৈতিক সম্পদের সংজ্ঞা বললাম, যেসব বস্তুগত অবস্তুগত জিনিস যা পেতে অর্থ ব্যয় করতে হয়, যা পেতে অবশ্যই কি করতে হবে আমাদেরকে, অর্থ ব্যয় করতে হবে। এখন আসো, আবার শুধু এই সংজ্ঞা বললে হবে না, সম্পদের চারটা বৈশিষ্ট্য লাগবে, চারটা বৈশিষ্ট্য ছাড়া কখনোই সম্পদ হবে না। কি কি? উপযোগ, অপ্রাচুর্যতা, হস্তান্তরযোগ্য এবং বাহ্যিকতা। সবগুলো পয়েন্ট নোট করে রাখবো। উপযোগ কাকে বলে? সম্পদের বিশেষ গুণ যা মানুষের অভাব পূরণ করে এবং কলম, যেমন কলম, কালি ইত্যাদি সবকিছু, এগুলো নোট করবে। উপযোগটা তোমার অর্থনীতিতে পুরো ক্যারিয়ারে তোমার উপযোগটা লাগবে, ওগুলা হয়তো একটু কম লাগতে পারে, উপযোগটা লাগবে, এজন্য উপযোগটাকে আমি সংজ্ঞা আকারে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর দুই নম্বর আছে অপ্রাচুর্যতা। হ্যাঁ, বুঝালাম অপ্রাচুর্যতা মানে কি, মানে সম্পদের যে হিউজ পরিমাণটা, পরিমাণটা থাকবে কি একটা সীমার ভিতরে থাকবে, হ্যাঁ, সীমাহীন হবে না। তারপরে হস্তান্তরযোগ্য, এটা হাত বদল করতে হবে, হাত বদলের যে একটা বৈশিষ্ট্য ওটা থাকতে হবে। তারপর থাকবে কি বাহ্যিক রূপ, বাহ্যিকতা মানে যাকে ধরা যায় ছোঁয়া যায় এরকম একটা কিছু থাকতে হবে, এছাড়া সম্পদ হবে না। এখন আসো সম্পদের পরে শ্রেণী বিভাগ, সম্পদ কত প্রকার, সম্পদের বৈশিষ্ট্য গেল সঙ্গে গেল, সম্পদ কত প্রকার আমরা কি জানি? সম্পদেরও প্রকারভেদ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। সম্পদের কে তিন ভাগে ভাগ করা হয়। সম্পদকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। নোট করবে, সম্পদ তিন প্রকার। কি কি? এক নাম্বার প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ। দুই নাম্বার মানবিক সম্পদ। তিন নাম্বার হচ্ছে উৎপাদিত সম্পদ। হ্যাঁ, তোমাদের বইয়েও ঠিক সেম দেওয়া আছে, তোমাদের বই অনুসারে আমি পড়াইতেছি। উৎপাদিত সম্পদ। হুম, সম্পদ কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে প্রাকৃতিক, মানবিক, উৎপাদিত সম্পদ। হ্যাঁ, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? প্রকৃতি থেকে যে সমস্ত সম্পদ আমরা পাই, ফ্রিতে পাই, তাকে বলা হয় কি প্রাকৃতিক সম্পদ। যে সমস্ত সম্পদ প্রকৃতি থেকে আমরা পাই বা প্রকৃতি আমাদেরকে দেয় তাকে বলা হয় কি প্রাকৃতিক সম্পদ। মানবিক সম্পদ, মানবিক সম্পদ হচ্ছে মানুষের ব্রেইনের ভিতরে যে সম্পদগুলো থাকে বা মানব সৃষ্ট যে সম্পদগুলো তাকে বলা হয় কি মানবিক সম্পদ। যেমন তোমাদের বইয়ে যে উদাহরণ দেওয়া আছে বা সংজ্ঞা আকারে দেওয়া আছে এরকম প্রাকৃতিক সম্পদ প্রকৃতির কাছ থেকে যেসব মানুষের প্রয়োজন মেটায়, হ্যাঁ, প্রকৃতির কাছ থেকে পাওয়া যেসব দ্রব্য যা মানুষের প্রয়োজন মেটায় তাকে বলা হয় কি প্রাকৃতিক সম্পদ। যেমন ভূমি, বনভূমি, খনিজ সম্পদ, নদ নদী অবশ্যই আমাদের প্রয়োজন মেটায়, তো এটাকে আমরা কি বলতে পারি? প্রাকৃতিক সম্পদ। উদাহরণ কি? যেমন নদ নদী বললো বইয়ে দেওয়া আছে।
হুম, তারপরে ভূমি ইত্যাদি। এগুলো কি? গাছপালা যেমন, এগুলো হচ্ছে কি প্রাকৃতিক সম্পদ। প্রকৃতি থেকে প্রাপ্ত ওই সমস্ত জিনিস যা আমাদেরকে আমাদের প্রয়োজন মেটায়, ওইগুলাকে বলা হয় কি প্রাকৃতিক সম্পদ। মানবিক সম্পদ, মানবিক সম্পদের উদাহরণ কি দেওয়া আছে? মানুষের বিভিন্ন প্রকার যোগ্যতা ও দক্ষতাকে মানবিক সম্পদ বলে। মানবিক সম্পদ কাকে বলে? মানুষের বিভিন্ন প্রকার দক্ষতা বা যোগ্যতা, মানুষের যে যোগ্যতা থাকে না, সবার ভিতরে এক একটা প্রতিভা থাকে, কিছু না কিছু একটা প্রতিভা থাকে সব মানুষের ভিতরেই। তো মানবিক সম্পদ হচ্ছে মানুষের ওই যোগ্যতাটা, ওই স্কিলটা, ওই দক্ষতাটাকে বলা হয় কি মানবিক সম্পদ। মানুষের দক্ষতা, কোনো না কোনো কাজে একটা দক্ষতা থাকে, তাকে বলা হয় কি মানবিক সম্পদ। যেমন আমি টিচিং দিতে পারি, অনেকে হয়তো টিচিং দিতে পারে না, বা অনেকে আছে আমার চেয়ে ভালো টিচিং দিতে পারে, আবার কেউ আছে দেখো কম্পিউটারে খুবই অভিজ্ঞ, আমি কম্পিউটারে কিছুই বুঝি না, এরকম। হ্যাঁ, তো সব মানুষের ভিতরে কিছু না কিছু স্কিল থাকে, দক্ষতা থাকে, ওই স্কিল বা দক্ষতাকে বলা হয় কি মানবিক সম্পদ। দেখো স্কিল সবার এক না, যেমন কবি নজরুলের যে স্কিলটা ওইটা কি আমার হবে? কখনোই না, কারণ কবি নজরুলের যে প্রতিভা একমাত্র তার ভিতরেই ছিল। হ্যাঁ, প্রতিভা কখনো হস্তান্তরযোগ্য হয় না। হ্যাঁ, ঠিক আছে। তো কবি নজরুল এবং তারপরে কি রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের যে প্রতিভা এই যুগে এটা অসম্ভব বললেই চলে। তো ওটা হচ্ছে কি এক প্রকার মানবিক সম্পদ। তারপরে আসো উৎপাদিত সম্পদ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, উৎপাদিত সম্পদ। হ্যাঁ, উৎপাদিত সম্পদ বলতে কি বলছে? এই যে প্রাকৃতিক এবং মানবিক যে দুইটা সম্পদ না, দুইটাকে মিলিয়ে যা উৎপাদন করা হয়, মানবিক মানুষের দক্ষতা এবং প্রকৃতি থেকে প্রাপ্ত যা আছে নদ নদী ভূমি বন গাছপালা ইত্যাদিকে কাজে লাগিয়ে যা উৎপাদন করা হয়, যা নতুন একটা দ্রব্য সৃষ্টি করা হয়, তাকে বলা হয় কি উৎপাদিত সম্পদ। তাকে বলা হয় কি উৎপাদিত সম্পদ। তোমাদের বইয়ে এরকম ভাবে দেওয়া আছে যে প্রাকৃতিক ও মানবিক সম্পদ কাজে লাগিয়ে যে সম্পদ সৃষ্টি করা হয় তাকে বলা হয় কি উৎপাদিত সম্পদ। যেমন কাঁচামাল, যন্ত্রপাতি, কলকারখানা, যাতায়াত ব্যবস্থা, এগুলো নোট করে রাখবো বইয়ের মধ্যে। কি কি? প্রাকৃতিক ও মানবিক, প্রাকৃতিক ও মানবিক সম্পদ কাজে লাগিয়ে লাগিয়ে যে নতুন নতুন সম্পদ তৈরি হয় তাকে উৎপাদিত সম্পদ বলে।
তাকে কি বলে? উৎপাদিত সম্পদ বলে। প্রাকৃতিক ও মানবিক সম্পদকে কাজে লাগিয়ে যা তৈরি করা হয় তাকে কি বলে? উৎপাদিত সম্পদ বলে। যেমন আছে অনেক কিছু যন্ত্রপাতি, মানুষ যন্ত্রপাতি তৈরি করে, এমনকি মানুষ কম্পিউটারও তৈরি করেছে। হ্যাঁ, এই প্রযুক্তির কল্যাণে যে আজকে আমরা ক্লাস নিচ্ছি এটাও মানুষের তৈরি। তো এগুলো কি প্রাকৃতিক এবং মানবিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষের তৈরি করা।